ইসরায়েলি সৈন্যরা গাজার উপর অবরোধ আরোপ করছে। তাই চৌচল্লিশটা জেলার প্রায় পাঁচশো জন কর্মী নিয়ে চুয়ান্নটা জাহাজ একত্রিত হয়েছিল। তারা ফ্লোটিলা বানায় এবং এই সকল জাহাজগুলোই কিন্তু এই ফ্লোটিলার আন্ডারে ছিল। তাদের লক্ষ্য কিন্তু খুব সিম্পল ছিল যে গাজার যে অবরোধটা বা গাজা সিজ যেটাকে আমরা বলতেছি, সেই গাজার সিজটাকে ভাঙবে। সেখানে যে অসহায় মানুষরা খাবারের অভাবে মারা যাচ্ছে তাদেরকে খাবার দিবে, দেখাবে পুরো পৃথিবীকে যে চাইলে তাদেরকে যেও খাবার দেওয়া সম্ভব। ব্যাপারটা এরকম না যে এরকম চেষ্টা আগে করা হয়নি, আগেও করা হয়েছিল, বাট এইবারের যে ফ্লোটিলাটা ছিল এটা ছিল সবচেয়ে বড় ফ্লোটিলা। এই ফ্লোটিলাতে কিন্তু বলতে গেলে খুব ফেমাস ফেমাস মানুষগুলোও ছিল, যেমন থানবার্গ, টিয়াগো, রিমা হাসান, যে কিন্তু বলতে গেলে নিজেই একজন সংসদ সদস্য, আদা কালাও, যে বেসিক্যালি বার্সেলোনার এক্স মেয়র, ম্যান্ডেলা ম্যান্ডেলো, জো লেলসন, যে ম্যান্ডেলার নাতি, সেও ওখানে ছিল, গ্রেগ স্টকার, যিনি কিন্তু আসলে বলতে গেলে ইউএস এর যে আর্মি বেস ছিল সেখানে কর্মরত ছিল, তিনিও কিন্তু বলতে গেলে এই ফ্লোটিলার মধ্যে যোগ দিয়েছিল। আর এটা কিন্তু একেবারে একটা ইজি জেনারেল নলেজ বলতে গেলে যে সেখানে সাহায্য করতে যাবে আর ইসরায়েল তাদেরকে থামাবে না এমন হবে না। তারা যারা মূলত কিন্তু গাজাতে গাজা সিজ ভাঙার জন্য গেছিল এই ফ্লোটিলাতে করে, তারাও কিন্তু বলতে গেলে কিন্তু পুরোপুরি শিওরই ছিল যে কি ইসরায়েল বাহিনীরা তাদেরকে আটকাবে। কিন্তু সেই জিনিসটা মাথায় রেখেই তারা আগায় গেছে। কারণ কি তাদের এটাও একটা লক্ষ্য ছিল যে কি অনেকেই যে বলতেছে যারা ইসরায়েলের পক্ষে আর কি, যেসব দেশরা, যে ইসরায়েল কই গাজার উপর অ্যাটাক করতেছে বা আক্রমণ করতেছে তেমন তো কিছু দেখতে পারতেছি না। সো এই জিনিসটাই প্রুফ করার জন্য যে যদি অ্যাটাক নাই করে থাকে তাহলে আমরা যদি যাইতে চাই গাজাতে সাহায্য করার জন্য, তাহলে কেন ইসরায়েলি বাহিনী আমাদেরকে আটকাই দিচ্ছে, এই জিনিসটা পুরো পৃথিবীকে দেখানোর জন্য কিন্তু মূলত ওখানে যাওয়া। যে সময় ফ্লোটিলা করে ওরা গাজার উদ্দেশ্যে রওনা দেয় তখনও কিন্তু গাজার উপর চলতেছিল ব্যাপক পরিমাণে বোমা বর্ষণ এবং একই সাথে গাজা শহরের সম্পূর্ণ যে হসপিটালগুলো আছে সেগুলোও কিন্তু ধ্বংস করে দেওয়া হইতেছিল এবং এইটার পরিকল্পনা করে এটা হিসাবে কিন্তু ওরা আগাচ্ছিল, I mean to ইসরায়েলরা। এবং তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী যে ইসরায়েলের, সেও কিন্তু গর্ব করে বলতেছে যে কি আমরা সেখান থেকে লাখ লাখ মানুষদেরকে সরাই দিচ্ছি, আর যে মানুষগুলো আছে ওদেরকেও সরাই দিব, পুরোটা জায়গা নিজেদের করে নিব। আপনি চিন্তা করে দেখেন কতটা পরিমাণ সাইকোপ্যাথিক একটা মানুষজন। এমনকি এই যে ফ্লোটিলাতে করে যারা যাচ্ছিল না গাজাতে জাস্ট খাবার দেওয়ার জন্য এবং ওখানকার মানুষদেরকে হেল্প করার জন্য, হেল্প করার মাধ্যমে গাজা সিজটা ভাঙার জন্য, তাদেরকেও কিন্তু ইসরায়েল চোখ বন্ধ করে টেরোরিস্ট বা বলতে গেলে হামাসের সদস্য বলে আখ্যায়িত করে ফেলছে। সবচেয়ে দুঃখজনক কথা কি জানেন, যে এইসব যে দেশগুলো আমি বললাম না, এইসব দেশগুলা থেকে যখন এই এতগুলা মানুষ ফ্লোটিলাতে করে যাচ্ছে গাজার দিকে, সবাই তারা বলেন বা তাদের দেশের গভর্নমেন্ট বলেন না কেন, কম বেশি সবাই জানে যে কি ইসরায়েল বাহিনী তাদেরকে আটকাবে, তাও কেউই তাদের নিজস্ব যে জনগণ নিজের তাদেরকে সাহায্য করার জন্য আসেনি। যদিও মাঝখান দিয়ে কথা উঠছিল যে স্পেন আর ইতালি তাদের নৌবহর পাঠাবে এই ফ্লোটিলাকে প্রোটেক্ট করার জন্য, কিন্তু at the end of the point তারাও কিন্তু পাঠায়নি। আপনি চিন্তা করেন জিনিসটা কিন্তু খুবই লজ্জাজনক না এইসব দেশের জন্য। আপনি স্পেন বলেন, ইতালি বলেন, তুর্কি বলেন, যারাই প্ল্যান করছিল নৌবহর পাঠাবে তারা পাঠায়নি। তাদের জনগণ যে ওখানে ছিল না তা না, কিন্তু তাদের জনগণই ওখানে ছিল, বাট ওই জনগণগুলোর জন্য তারা কোনো সেফটি ইনশিওরই করেনি। এবং যেটা সবাই জানতো সেটাই হয়েছে লাস্ট পর্যন্ত, যে কি তারা যখন গাজার কাছাকাছি পৌঁছে গেছে, অর্থাৎ চৌচল্লিশ নটিক্যাল মাইলে, তখন কিন্তু ঠিকই ইসরায়েল বাহিনীরা তাদের উপর অ্যাটাক করছে, তাদের কিডন্যাপ করে ফেলছে এবং কিডন্যাপ করে জঘন্য পরিমাণে আচরণ করছে, যেটা পুরোটাই তুলে ধরবো আমরা আজকে আমাদের এই ভিডিওতে। সো আপনি যদি আমাদের এই যে ফ্লোটিলা নিয়ে যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। সেই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কারণে ইসরায়েল বাহিনীরা কি অজুহাত দেখায় তাদেরকে আক্রমণ করছে এবং তাদেরকে অ্যাটাক করে কিডন্যাপ পর্যন্ত করে ফেলছে। আপনি যদি আমার আগের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু সেখানে আমি বলছিলাম যে কি এই সুমুদ ফ্লোটিলার মধ্যে একটা যেই জাহাজ ছিল সেটা কিন্তু কোনোভাবেই ইসরায়েলের চোখ ফাঁকি দিয়ে চলে গেছিল এবং ইসরায়েল তখন একটা বাহানা দিতেছিল যে আমরা একটা জাহাজকে জাস্ট যাইতে দিছি, বাকিগুলোকে যাইতে দিইনি, একটাকে দিছি কারণ কি এটার ভিতরে অত জিনিসপত্র ছিল না, তো একটা যাক সমস্যা নেই, এরকম লজিক কিন্তু তারা বলছিল। আপনি আমার আগের ভিডিওটা দেখলে একবারে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো তারা কিন্তু সেই জাহাজটাকেও আটকাই ফেলছে লাস্ট পর্যন্ত, সেইটাকে পর্যন্ত যাইতে দেওয়া হয় নাই গাজা। এখন যদি আসি ফ্লোটিলায় থাকা যে ফেমাস অ্যাক্টিভিস্ট ছিল তাদের সাথে কিরকম পরিমাণে জঘন্য আচরণ করছে, তাহলে প্রথমেই উঠে আসবে সবচেয়ে ফেমাস অ্যাক্টিভিস্ট গ্রেটার কথা। গ্রেটা কিন্তু বেসিক্যালি বলতে গেলে সুমুদ ফ্লোটিলার মধ্যে খুবই বেশি পরিমাণে সুপরিচিত ছিল, তাকে কম বেশি সবাই চিনতো, পৃথিবীর সবাই তাকে একজন ফেমাস অ্যাক্টিভিস্ট হিসেবে চিনতো। তার সাথে যে জঘন্য পরিমাণে আচরণ করছে সেগুলো নিয়ে যদি একটু বলতে যাই, ওখানকার যে তুর্কি সাংবাদিক আছে তিনি এবং একই সাথে কয়েকজন সদস্য স্থানীয় সংবাদ মাধ্যমগুলোকে জানায় যে কি গ্রেটার সাথে এতটা পরিমাণ জঘন্য আচরণ করা যেটা না বললেই না। কারণ কি প্রথমত গ্রেটাকে তারা টেনে হিচড়ে নিয়ে যেতেছিল, যেমনটা কোনো প্রাণীর সাথে নর্মালি মানুষ করে না, এত জঘন্য পরিমাণ টেনে হিচড়ে মাটির থেকে নিয়ে যেতেছিল এবং তাকে বাধ্য করা হয়েছিল যে কি সে যাতে ইসরায়েলের পতাকাটাকে চুমা দেয় এবং তাকে দিয়ে বাধ্য করানো হয়েছিল যে কি সে যাতে ইসরায়েলের পতাকা নিয়ে প্যারেড করে।
Hepsi siyasetçisi, hepsi bize böyle böcek muamelesi yapmaya kalktılar ama herkese böyle davranıyorlar. Ee, Greta'ya çok ağır işkence yaptılar. Gözlerimizin önünde.
Gerçek.
Evet, Greta'ya zulmettiler. Küçücük çocuk daha Greta. Ee, onu süründürdüler, İsrail bayrağını öptürdüler. Yani Naziler, Naziler ne yaptıysa aynısını yaptılar.
চিন্তা করেন যে একটা বাইশ বছরের মেয়ের সাথে এরকম জঘন্য পরিমাণ আচরণ করতেছে ইসরায়েলি বাহিনী, তারা বলতেছে গাজাতে যারা থাকে তারা নাকি টেরোরিস্ট। এরকমও কথা শোনা গেছে যে কি তারা লিটারেলি ওখানকার যে ফ্লোটিলা যাদেরকে কিডন্যাপ করছে তাদের সাথে পশুর থেকেও জঘন্য পরিমাণে আচরণ করছে। লিটারেলি বলতে গেলে আমরা সাধারণ মানুষ পশুর সাথে এত জঘন্য আচরণ করে থাকি না। সেখানে ঠিকমতো খাবার দেওয়া হয়নি, যাদের ওষুধের দরকার তাদেরকে ওষুধ পর্যন্ত দেওয়া হয়নি, তারা যে ওষুধ সাথে করে নিয়ে গেছিল তাদের মোবাইল হতে শুরু করে সবকিছু তো ফালাই দিছে, তাদেরকে খাবার পর্যন্ত দেওয়া হয়নি, তাদেরকে এমনকি পানি পর্যন্ত দেওয়া হয়নি। লিটারেলি এমনও অনেক জায়গায় শোনা গেছে তাদের টয়লেটের পানি খায় পর্যন্ত থাকতে হয়েছে। ফ্লোটিলার আরেক ফেমাস লোক সুর ম্যাকবিনের তো পাসপোর্টই তার সামনে একেবারে ছিঁড়ে ফেলাই দিছে। পরে অনেক ব্রুটালি টর্চারও করা হয়েছে, ওর মাথা অনেকবার ইটের সাথে বাড়িও দেওয়া হয়েছে, মানে মাথা টাথা ফাটায় দেওয়া হয়েছে, এমনকি তার যে শোল্ডার সেখানে মারতে মারতে তার শোল্ডার ডিসলোকেট করে দিছে, এবং তাকে খাবার পর্যন্ত দেওয়া হয়নি তিন দিন, ঘুমাইতে পর্যন্ত দেওয়া হয়নি এবং সেপারেটলি রাখা হয়েছে বাকি সবার থেকে। এইটা তো জাস্ট আমি আমার ভিডিওর ভিতরে গ্রেটা আর সুরিয়া ম্যাকাবিনের কথা বললাম, এছাড়া আরো অনেক মানুষ যারা ছিল তাদের সাথে অনেক ধরনের ব্রুটালি টর্চার করা হয়েছে, যেটা হয়তো বা পৃথিবীর অন্যান্য দেশে টেরোরিস্টের সাথেও হয়তো বা করা হয় না, এতটা জঘন্য পরিমাণে তাদের সাথে অ্যাবিউজ করা হয়েছে, তাদেরকে অনেক পরিমাণে কষ্ট দেওয়া হয়েছে। এখন যদি আমরা আমাদের বাংলাদেশের দিকে যে গেছে অর্থাৎ শহীদুল আলম, তার কথা একটু বলতে চাই। তিনি তো বেসিক্যালি প্রথম যে সুমুদ ফ্লোটিলা গেছিল সেটার মধ্যে ছিলেন না, তিনি তারপরে যে ফ্লোটিলাতে গেছে সেটার মধ্যে ছিলেন এবং তিনি রেগুলার তার ফেসবুক পেজের মাধ্যমে আপডেটও দিচ্ছিলেন। সো আমি যখন এই ভিডিওটা এডিট করতে যাচ্ছিলাম তখন এই আপডেটটা পাইলাম যে কি তিনিও আটক করা হয়েছে, অর্থাৎ কিডন্যাপ করেছে তাকে, আর জাহাজের মধ্যে অ্যাটাক চালানো হয়েছে এবং তিনি এখন কারাগারেই আছে।
আশা করি তিনি খুবই তাড়াতাড়ি মুক্ত হবেন সেখান থেকে এবং সুস্থভাবে ফিরে আসবেন। এখন থেকে আল্লাহর রহমতে গাজার উপর অ্যাটাক করা হবে না। আর সত্যি কথা বলতে গেলে কি কারণে হবে না না হবে বা এটার পিছনের যে মেইন মেইন রিজন গুলো বা এটা থেকে ইসরায়েল কিভাবে বেনিফিট হতে পারে সেইটার উপরও ভিডিও কালকে বাদে পরশুই খুবই শীঘ্রই বিকাল পাঁচটা বাজে আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। সো আমি আশা করি আপনি অবশ্যই যদি ওই ঘটনাটার ডিটেলসটা জানতে চান যে কিভাবে এই সিজফায়ারটা হয়েছে এবং এর পিছনে ইসরায়েল কি কি চাচ্ছে, আসলে তাদের ভিতরের প্ল্যানটা কি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফেজ।